উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব
তো সকালবেলা দেখো ছোটো মেয়ে আজকে ডিউটি পড়েছে, সকালবেলা ঠাকুর ঘর পরিষ্কার করা, গোপুসোনাকে খাওয়া দাওয়া। তো আজকে অন্য অন্য দিন বড় মেয়ে করে, আজকে ছোট পালা পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে এসে গেছে ঠাকুর ঘর পরিষ্কার করে গোপুসোনাকে খাওয়া দেবে বলে ঘুম থেকে তুলেছে, মুখ টুক ধুইয়ে বসিয়ে দিয়েছে। আর এখন গোপুসোনাকে চিড়ে দিয়ে ভোগ দেবে, গোপুসোনাকে ডেকে খাইয়েও দেবে। এটা হচ্ছে ছোটো মেয়ের সকালবেলাকার প্রত্যেক দিন এখন ডিউটি।
কি শুভ সকাল বন্ধুরা, আমরা
গুড মর্নিং ফ্রেন্ড, নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সকালবেলা এই রাস্তার ধারে বাড়ি, আর সকালবেলা ব্রাশ করতে করতে ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলা দেখলে যে গোপুসোনাকে আজকে ছোটো মেয়ের ঠাকুর ঘরটার পরিষ্কার করে গোপুসোনাকে সকালবেলা খাওয়া দিয়েছে, আমরা ব্রাশ করতে চলে এসেছি। আর এই যে সবাই সকাল সকাল উঠে গেছি প্রায়। গুড মর্নিং, এখন প্রায় আটটা বাজতে যাই, আমরা রবিবার করে আজকে যেহেতু সানডে। আর সবাইকে জানাচ্ছি সবার আগে কি হ্যাপি নিউ ইয়ার বলো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
বাঙালি হয়ে ইংলিশে হ্যাপি নিউ ইয়ার, এটাকে বাঙালিকে অপমান করা হচ্ছে।
তা তুমি তোমার মতন করেই বলো, তুমি তোমার মতন করেই বলো শুভ নববর্ষ।
পয়লা বৈশাখ আসুক, আমি আবার বলবো।
আর পয়লা বৈশাখ কি রে বাবা, শুভ নববর্ষ বাংলাতে বললাম, ইংরেজিতে বললাম হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, বাঙালির পার্বণ পয়লা বৈশাখ।
তাই নতুন বছরের তোমাদের সবাই খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, এটাই কামনা করি চাই।
হ্যাঁ বন্ধুরা, একটা গাড়ি যাচ্ছে আমার সামনে।
আর আমার তো চলো ভিডিওটা দেখতে থাকো, কতটা কি শেয়ার করতে পারবো জানি না, ছোট্ট একটা ব্লগের সাথে অবশ্যই তোমরা দেখো, না দেখলে ভিডিও করতে এনজয় মানে ইচ্ছা লাগে না।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমাদের কলা গাছে কত বড় একটা মোচা হয়েছে, কত বড়, পুরো এক হাত মোচাটা।
হ্যাঁ কত মজা, বেশি বেশি একটু। চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল সকাল আধখানা রুটি আর বেলি গুড়, তাই তো ভাল লাগছে খেতে, আর তার সাথে কেক। কালকে বলে জামাই বলি তাড়াতাড়ি পড়ে নে, জামাই কিন্তু আসবে, তাদের ছোট তখন কাঁদো কাঁদো গেছে, ও দিদি জামাই কি বার হয়ে গেছে, কাঁদা শুরু করেছে ভয়তে। আয় আমার কাছে আয়, আদর করবে আয়।
তো ডাক্তার আমাকে চা খেতে পুরো বারণ করে দিয়েছে, চা কফি। তো ওষুধ চললে সেটা খাওয়া যায় না, আর যদি খাও তো অল্প করে এক ঘন্টা পর পর খাবে। তো আমি আজকে দুধ দিয়ে দুধ চা বানালাম। অনেকদিন বাদে শখ হলো যে শীতকালে চা না হলে চলে বলো। তো মুড়ি মাখিয়ে নিয়েছি চানাচুর দিয়ে, আর এখানে দুধ চা করে নিয়েছি। আজকে অনেক দিন বাদে মন করছিলো একটু দুধ চা খাবো। তো একদম কড়া করে দেখো কত সুন্দর সকাল সকাল আমাদের টিফিন হয়ে যাবে আজকে দুধ চা মুড়ি। আর উঠানে সব বাবা দাদু ঠাকুমা সবাই রয়েছে, মেয়ে আমরা সবাই খাবো। তো চলো খেয়ে নেওয়া যাক। তো তারপর এখানে মেয়েকে পড়াতে বসেছি, দুটো মেয়েকে দেখো নামতা পড়ছে ভুলভাল করে, আর মা এখানে বসে কাগজ করছে, সবাই এখানে বসে গল্প করছে।
এই ন নম্বর কাছে চলে যাচ্ছিস, সাত নাম্বার পড়তে পড়তে। নয় নামটা,
তো দাদুর যেহেতু একটু শরীরটা খুব খারাপ, সেই জন্য দাদুর রিপোর্ট টিপোর্ট করানো হয়েছে, একটা অপারেশন করাতে হবে দাদুর।
চার নম্বর বত্রিশ, বত্রিশ বললি তো এক্ষুনি।
তো সেই জন্য একটা আলোচনা করা হয়েছে। বাবা ডাক্তারখানায় গেছিলো, আর এখানে আমি মেয়েদেরকে পড়াচ্ছি, কাকার মেয়েও আছে, কাকিমাও বিড়ি বাঁধে, কাকিমাও আছে। আর এই দেখো রৌদ্রে প্রত্যেক দিন সকালবেলা করে আমরা সময় কাটাই এই রৌদ্রে, চট পেতে বসে যায় সকালবেলা রান্নাবান্না হয়ে গেলে।
দশ দশ কে স্পিডে বলতে হয় না, না, তুই তোর পড়াটা পড়,
আজ যেহেতু সানডে, আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, তো সেই জন্য আজকে সকাল থেকে বসে গেছি।
তোর পড়াটা তুই পড়,
তো তারপর এখানে দেখো বাইরে থেকে কলা এনেছিল, মেয়েকে বললাম তুই আজকে আনাজটা কর।
রাগ করবো না,
আর বাইরে থেকে দেখো মাছ এনেছে ফিশারি থেকে ধরে, আর কলা মোচা নিয়ে এসছে, এগুলো আজকে রান্না হবে।
বুঝছিস?
বড় মেয়েকে আজকে কাজে বসিয়ে দিলাম যে তুই আজকে আনাজটা কর আর আমিও কুটি মোচাটা। বলে এই দেখো আমি নিজেও মোচা কুটতে বসে গেছি, আর ওকে ওই আনাজটা কুটতে বসিয়ে দিয়েছি। দাদু শরীর খারাপ, দাদু শুয়ে আছে, ওই যে বললাম না দাদু রোদ্র করে শুয়ে থাকে, এখানে অনেক বেলা অবধি যতক্ষণ রোদ থাকে ততক্ষণ শুয়ে থাকে। তো আনাজপাতি কোটাকাটি করে না, এবারে আমরা রান্নাবান্না করে নেব। তো তারপর দেখো আজকে রান্না কী করেছি তোমাদেরকে দেখাই। এখানে মূলো ভাজা করেছি, আর মুসুর ডাল করেছি, আর কাকারা মাংস করেছিল সেটার তরকারি দিয়েছিল আমাদেরকে, আর মোচা রান্না করেছি। আজকে আমাদের দুপুরবেলার মেনু হচ্ছে এই, কারণ কালকের যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো কালকে কি হবে জানি না, ওই জন্য আজকে আমরা নিরামিষ ভালো নিরামিষ খাই। আমার না খাওয়া হয়ে গেছে, মেয়েরা দেখো খাচ্ছে। তারপর
আফটারনুন ফ্রেন্ড, তো এখন বিকেলবেলা দেখো রাস্তার পরে চলে এসেছি। আর আজকের বড় মশাই চলে এসেছে খেলা করে বলে, বৌদিরা মারা বসে আছে, আর এই যে কৌ এনে খেলা করছে দেখো।
হ্যালো গাইস, প্রিয়াঙ্কা
আর ও থাকে মামার বাড়ি, মামার বাড়ি থেকে আমার ভিডিও দেখে। চলো ঘুরতে এসেছে বাড়ি, এখন কুটুম হয়ে গেছে পূজা। পূজা আমার ব্লগটা দেখবি তো, এই ব্লগটা কালকে ছেড়ে দেখবি। এই দেখো ওরা খেলা করছে,
হ্যালো ভাই, ফর এইদিকে।
ওরা রোজ রোজ করে তাই না? তো দেখো এখানে সব খেলা করছে ওরা বিকেল টাইমে। আর কালকে সব পিকনিক করবে, কালকে দেখি ছোট্ট করে ব্লগ যদি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। যা পড়ে গেল, সব টাইম পাস হচ্ছে। এই বোম বোম বলে মারতে।
ভালোই খেলছে না গাইস। দেখো গোবর গোলা সিস্টেম, হাতে প্লাস্টিক, হাতে প্লাস্টিক জড়িয়ে গোবর গুলছে, পিকনিক হবে, গোবর দেবে। ব্রিটিশ প্ল্যানের বুদ্ধি, ব্রিটিশ প্ল্যানের বুদ্ধি। এটা কার মাথা গেছে? ভটুর মাথা থেকে, ভটু। আর এই দেখো খুঁটি পুঁতেছে, এতক্ষণ খেলা করছিল। আর এখানে কাল পিকনিক করবে। উনুনটা নিয়ে আজকে উনুনটা নিয়ে রেখে দে, ও খেলতে পারে না ও নে। এই এতে গোবর দেওয়াবি
এ আমি আনছি বাড়ি, আমার লুচি খাওয়া যাবে।
কালকে লুচি আলু তো পিকনিক। এই বসে আছে, খেলে দম হয়ে গেছে। আর এরা কি করছে দেখো। এই ও কি, ও কি এই ছড়া দিচ্ছিস কেন? এই ছড়া দিচ্ছে এরা, এই দেখো গোবর দেওয়া বাদে ছড়া দিচ্ছে।
এ আমার দিদি কোথায় দেখো তো, এই ক্যামেরাটা নিয়ে, ক্যামেরাটা নিয়ে আয়।
এক্ষুনি কাঁদবে কিন্তু, সেই কালকে মতন করে কাঁদবে, ছেড়ে দাও
বন্ধুরা আমার একটা ছোট দিদি আছে, আমার কোলে আসে নাই যে।
শালি, ছোট শালি, এই কাঁদবে, ছেড়ে দাও,
আয় আমার ছোট দিদি, আয় আয় আমার ছোট দিদি, তুই টাকা দিদি
কাঁদবে। বউ দেখো জামাইয়ের দেখে এত ভয় পায়, জামাইবাবুর দেখে কাঁদছে। কাপড় ছাড়ে না মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, কাপড় ছাড়ে না মা। এই দেখো ভয়তে, ছোট্ট শালিটা কি করবে?
দূরে
দে দে ভালো করে ঝাড় দে, লুচি দুটো বেশি খাবি কালকে রে, ভালো করে ঝাড় দে। এই খুঁটিগুলো কেন পুঁতেছিস বুঝলুম না, কেন কি তিরপল টাকাবি? তিরপল টাকাবি? হ্যাঁ, ও রাস্তার লোক দেখতে পাবে বলে নাকি? সর্ষে ক্ষেতের মাঝে পিকনিক, লুচি আলুর দম।
তো সন্ধ্যাবেলা এখন একটু টিফিন বানাবো বলে চলে এসেছি। এখানে দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি ছিল নিয়েছি, একটু লবণ, একটু ম্যাগির মশলা, জিরে গুঁড়ো, আর সমস্ত কিছু দিয়ে নিয়েছি। আর এই যে সুজি দেব, দিয়ে একটা রেসিপি বানাবো সন্ধ্যাবেলা আজকে রবিবারের টিফিন। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো এখানে আমি রেসিপিটা অন্যরকমভাবে বানাবো। আলুটা এর সঙ্গে মেখে নেবো, আর সুজিটা একটুখানি মানে জল দিয়ে নেড়ে চেড়ে একটু ডো মতন করে বানিয়ে নেবো। নতুন একটা রেসিপি ফোনে দেখেছি, প্রথমবার ট্রাই করছি, দেখা যাক কেমন হয়। এটা একটু জল দেবো, দিয়ে ভালো করে, আর হ্যাঁ এটা একটু অল্প জল দেবো, বেশি জল দেবো না, হালকা সিদ্ধ মতন করে নেবো। নিয়ে ওটা আলুর সঙ্গে মাখাবো, আর তার সাথে একটু ময়দা একটু বেসন দেবো, দিয়ে হালকা করে মেখে নেবো। এবার দেখো এটাকে একসঙ্গে করে নিয়ে ভালো করে মেখে নেবো। আলু টালু সব কিছু দেওয়া আছে, সুজির ডোটাও নিয়ে ভালো করে মেখে নেবো।
চলো মেখে তারপর আসছি। তো এর মধ্যে অল্প আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি আর দু চামচ মতন মানে ময়দা দিয়েছি, দু চামচ মতন বেসন দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে মেখে নেবো। তো আমি এবারে ইয়ে ঠেসে নিয়েছি, আর এটা আমি একটু তেল হাতে দিয়ে নিয়ে গোল গোল করে শেপ দেবো, দিয়ে আর ছাড়বো। দেখা যাক কেমন হয়, প্রথমবার বানাচ্ছি রেসিপিটা, চলো দেখতে থাকো। তো দেখো গোল গোল করে এরকম চ্যাপটা চ্যাপটা করে শেপ নিয়ে আর এই দিয়ে দিচ্ছি। হাতে একটু তেল মিশিয়ে নিয়েছি, এই যে তোমরা যে যার মতন করে শেপ দিতে পারো, দিলে সেটা ভালো লাগবে। আমি আমার মনে হলো যে এরমভাবে শেপ দিই, নতুন একটা রেসিপি বানাচ্ছি, চলো দেখতে থাকো, পরে আসছি। তো এখানে দেখো একটা আমি উল্টে দিয়েছি, লাল লাল হয়ে গেছে, আর এই যে উল্টে দিচ্ছি, জানি না কেমন খেতে লাগে। সরে যা, গায়ে গায়ে তেল ছিট করবে, সরে যা। তো পরে তোমাদের দেখাচ্ছি, টাকা তুলে নিই।
তো এই সময় না অনেক কিছু খেতে ইচ্ছা করে, তো কী আর করব। তো এখন পরিস্থিতি তেমন একটা ভালো নেই, তো বাড়িতেই ভাবলাম যে ছোট্ট করে টিফিন বানাই, আর সবাই বাড়ি আছে, জমিয়ে আড্ডা দেওয়া হবে, খাওয়া হবে, তাই।
এই যে তৈরি হয়ে গেল আমার গরমা গরম টিফিন। এবার সবাইকে দেবো, আর দাদুকেও দেবো, বিশেষ করে দাদু যেহেতু শরীর খারাপ একটু, তো সে এখন সব কিছু খেতে চায়, যা চায় সব কিছু এখন খেতে দেওয়া হয়। তো এই দেখো ইয়াম্মি ইয়াম্মি সবে শেষ হলো, এবার ওপরে যাবো, তো চল দেখাচ্ছি পরে। এই দেখো এতগুলো হয়েছে, দেখতে পাচ্ছ। এবার দেবো একটু লাস্টে একটু পুরো পুরো গেছে, এটা সস দিয়ে খাওয়া যায়, শুধুও খেতে পারো, মচমচ করবে একদম পুরো পুরো মচমচ করছে। এই দেখো দেখো এখানে উপরে নিয়ে চলে এসেছি, নিচে বাবা মা দাদুদের সবার দিয়ে এসছে, আর আমরা নিয়ে এসেছি ওপরে, সস দিয়ে খাবো। এই যে আরে এসো তাড়াতাড়ি নাকি। এই যে সবাই খেতে বসেছে।
আমাদের চপের পয়সা নেই, তাই বন্ধুরা আলু দিয়ে চপ বানিয়েছি। কি করবো, কি এটা
হুম, আলু নয়, সুজি দিয়ে আলু দেওয়া আছে, সুজি আলুতে নতুন রেসিপি ফোন দেখেছি, ফোন দেখেছি, আর নিজের বাকিটা সব নিজের কৃতিত্ব, নিজের প্রশংসা। কেমন হয়েছে বলো? মচমচে দারুণ হয়েছে,
খুব সুন্দর, একবার খেয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আর সস দিয়ে খেতে দারুণ। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বেশি বড় করবো না, এখানটাই শেষ করব। বেশি বড় ভিডিওগুলো তোমরা আবার দেখবে না, আর অনেকে দেখো না।
কি আর বলবো, এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি না দেখো মনটা খুব খারাপ হয়ে যায়, ভিডিও করতে ইচ্ছে লাগে না।
বাইরে থেকে ধরে এনে দেখাবো, জোর করে দেখতে হবে।
জোর করে দেখতে হবে না, কোনো পাবলিক এরকমভাবে বলো না। অনেক আমার অনেক সাবস্ক্রাইবার আছে বা অনেক ফ্রেন্ড আছে যারা সবাই আমার ভিডিও দেখে, অনেকে আবার দেখে না। তো এখন ইউটিউবে যে ট্রেন্ডিং চলছে কন্ট্রোভার্সি চ্যানেল আর বড় বড় ব্লগ ব্লগারদের, তো তাদেরকে নিয়ে এখন তোলপাড় চলছে, এখন রেভিনিউজ কামানোর জন্য সবাই উঠে পড়ে লেগেছে। তো যাই হোক, ওটা বেশি কথা বলবো না, কিন্তু কষ্ট করে ভিডিও করি ভাই, আমাদের ভিডিও তোমরা একটু দেখো, আমাদের পাশেও থাকো। আর যেটা বলছিলাম, আমাদের বাড়িতে একটু খুব পরিস্থিতি খারাপ চলছে। তো আজকে যেহেতু রবিবার বাড়ি আছে বড় সাথে ভাবলাম একটু টিফিন করি, অনেকদিন বাদে টিফিন করলাম। এখন কাজকর্ম করতে পার করতে একটু অসুবিধা হচ্ছে, কি আর করবো। তাই এই যে সবাই মিলে খেতে বসেছি। ভিডিওটা এখানে রাখছি, বেশি বড় করবো না। চলো আজকের মতো গুড নাইট। রাত্রেবেলা রান্না বান্না তেমন নেই, যা আছে দুপুরবেলা শুধু ভাত করলে চলে যাবে। চলো গুড নাইট সবাইকে, টাটা টাটা করে দাও।